জায়গা শর্ট ওই পারে চলে। হবে না। এই যে এখানে কয়েকটা লিভার দেখা যাইতেছে না?
জি স্যার।
এটা হলো মাস্টার লিভার, ঠিক আছে? এর নির্দেশেই বাকিগুলা, বাকিগুলা যখন যে নির্দেশ করবে এটা দিয়ে সেই নির্দেশেই হবে। আচ্ছা, তার আগে এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আছে না?
জি স্যার।
এই চারটা। আচ্ছা, রাইট আর হচ্ছে লেফট নাকি?
জি স্যার।
এখন এই গাড়ির ডান কোনটা আর বাম কোনটা, রাইট কোনটা আর লেফট কোনটা?
এদিক ডান, ওদিক বাম।
রাইট, লেফট, তাই তো?
রাইট, লেফট।
এইখানে লেখা রাইট ফ্রন্ট। ফ্রন্ট মানে কি? সামনে। সামনে। রাইট ফ্রন্ট মানে ডানের সামনে, ডান সাইডের সামন সাইড। কালার কি দেয়া?
ব্ল্যাক।
ব্ল্যাক। এই যে ব্ল্যাক, তার মানে এইটার এই লিভার, ঠিক আছে? ডানের সামনের যে আউটরিগারের লিভার হলো এটা।
জি স্যার।
ক্লিয়ার?
স্যার।
এখন ঘটনা হচ্ছে, এটা যদি আমি মানে এটা দুই ধরনের কাজ আছে। উপরে দিলাম, এটার কাজ হলো আউটরিগার বাইর হবে, ভিতরে যাবে, ওপেন হবে, ক্লোজ হবে, নিউট্রাল। এই যে নিচে দিলাম, একটু সাইড দেন। এই যে দেখেন, এই যে সিলিন্ডার, আউটরিগার যে সিলিন্ডার আছে, এর যে সিলিন্ডার নিচে নামবে এবং উপরে উঠবে। কাজ করবে এইটা, কিন্তু নির্দেশ দেবো এইখানে। এইখানে নির্দেশ দেওয়ার পর এইখানে কাজ হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর হইলো লেফট ফ্রন্ট, লেফট ফ্রন্ট, বামের সামনে, তাই তো? এইটা মনে হয়, তাই না? কালার দেখেন, ঠিক আছে? আচ্ছা, এই যে এটা দিয়ে এটা বাইর হবে, বামের সামনেরটা, ক্লিয়ার? আচ্ছা, একই আরো দুইটা কাজ আছে, এটা সামনে।
আর এদিকে যা আছে?
হ্যাঁ, একই অবস্থা। এই দিক থেকেও আমি কাজ করতে পারবো, ওই দিক থেকেও কাজ করতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ, আপনি এইদিকে দাঁড়াইছেন, চারটারে কাজ করতে পারবেন, ওই দিকে দাঁড়াইলো চারটারে কাজ করতে পারবেন। তবে নিয়ম আছে, এইদিকে দাঁড়াইছেন, আগে এই দুটো ক্লিয়ার করে নেবেন, বাইর করে মাটি লেভেল সিলিন্ডার বাইর করবেন, জ্যাক বাইর করে রেখে দেবেন, তারপর ওই দিকে গিয়ে একই সমানে চারটায় লোড দেওয়া যাবে বা দুইটা দুইটাও দেওয়া যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আছে হইলো এটা, তাই তো? রাইট রিয়ার, ডানের পিছনে, তাই না? ডানের পিছনে কোনটা আছে? এটা। কালার কোনটা? হলুদ কালার। ক্লিয়ার? মানে এটা এখন আপনি যদি এখানে আইসে খুঁজে না পান কোনটার কোন লিভার, তাহলে কি করবেন? বিপদ না? তাহলে বুঝতে হবে, যদিও ভুলে যান, মনে করতে হবে যে দেখি কোনটা কিসের। এই যে কিন্তু স্পষ্টভাবে দেয়া আছে। আচ্ছা, তার মানে এখন একটা বাকি, লেফট রিয়ার, বামের পিছনেরটা। কালার কি? সাদা।
হোয়াইট, এই যে এটা।
বাড়াবে, ঢুকবে।
হ্যাঁ, এই যে বাড়াবে, ঢুকবে এবং নিচে দিলে সিলিন্ডার নামবে, উঠবে। ঠিক আছে, চারটার কাজ পাইছি। এটা হচ্ছে সামনের একটা আছে, দেখছেন কি?
জি স্যার, দেখেছি।
সামনে যে আমাদের একটা সিলিন্ডার আছে কেবিনে, ওইটা উঠানো নামানোর জন্য। না না, নিচেই উঠবে, নিচেই।
ওটাতে বিম নাই স্যার।
না, বিম নাই, এটারে বিম নাই, এটা নামবে উঠবে, হ্যাঁ নিচেই, এটাই নামবে উঠবে। ঠিক আছে,
সবই এটার কাজ।
হ্যাঁ, এটার হইলো মূল কাজ। হ্যাঁ, এইটাই আপাতত জানতে হবে। প্রয়োজনে খাতায় লিখে দেবেন কোনটা কোনটার লিভার। ঠিক আছে? হ্যাঁ,
ডাটা নেম, ডাটা নেম।
না না, এটা ডাটা নেম না, আউটরিগার কন্ট্রোল, আউটরিগার কন্ট্রোল প্যানেলটা এখানে আছে।
এটা ওইটা ডাটা নেই ছিল।
ঠিক আছে, এইখান থেকেই কন্ট্রোল হয়।
স্যার, প্র্যাকটিক্যাল আমাদের দেখালে বেশি ভালো হয়।
প্র্যাকটিক্যালে দেখামু, এখন তো ইয়া করতে হবে।
ও বুম।
হ্যাঁ হ্যাঁ, পরে দেখাচ্ছি প্র্যাকটিক্যালে।
নিয়ে এসে এখানে রাখা তো ডাউন করতে হবে না।
এখন এটা কোনটার?
এটা
সামনের, তার মানে এইটা, এইটা
ডান দিক।
সামনে বাম,
সামনের বাম।
বামের সামনেরটা, এটা
সামনে।
পিছনে
ডান সাইডের পিছনেরটা, আর এটা বাম সাইডের পিছনেরটা।
পিছনে। বাম সাইডের পিছনেরটা।
ঠিক আছে, এই দুইটা
এই দুটো
সামনে।
সামনের দুইটা।
সামনে, এই দুটা সামনে, পিছনে
আর যেটা পিছনে। পিছনের দুইটা।
ঠিক আছে, হ্যাঁ
আর এটা স্যার সামনে, ওই যে
হ্যাঁ, মনে রাখতে হবে এটা এখন আপনাদের হচ্ছে মূল কাজ।
সামনে দুটো, পিছনে।
হ্যাঁ, আগে সবাইকে আউটরিগার বাইর করা শিখতে হবে, গাড়ি সম্পূর্ণ হ্যাঁ ব্যালেন্স করতে হবে, তারপর অন্যদিকে।
সমান্তরাল ব্যালেন্স লাগতে
এখন আপনাদের কাজ এটাই। একজন উঠে ওই যে ঝুটটা কেবিনে রেখে দেন তো, বাইরে ফেলাই দিয়ে গেছে।
আর হালকা আমার স্যার মালিক স্যার আছে।
এখন এটা হচ্ছে।